নমস্কার বন্ধু, আমি সুতপা। আজ চলে এসেছি একদম আদ্যাপীঠ, আদ্যাপীঠ কিন্তু পুরীর আদ্যাপীঠ। তা দেখুন না, মায়ের এখানে এইভাবেই পুজো হয়। এই যে কি সুন্দর। আর সকালবেলা চলে এসেছি, সকাল ভোরে নেমেছি, আপনাদেরকে সেই ভিডিও দিয়েছি। আর এই যে মহামায়ার পুজো আমিও দিলাম এখানে। এই যে তা ভাবলাম যে আপনাদেরকে দর্শন করাই মাকে, মাকে না দর্শন করলে তো হয় না বলুন না। আর আরতি পুজো আপনাদেরকেও দেখাবো, কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি আমরাও। খুব সুন্দর লাগছে মাকে। আর এখানে প্রচুর ফুল ফুটে আছে, চারদিকটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ জায়গা। আর এই দাদাই দেখাশোনা করেন। হ্যাঁ, মহাদেব আছেন এই যে। আর চলুন এবারে ওপরটা দেখাই আপনাদেরকে, একবার দেখিয়েছি। আর খুব সুন্দর জায়গা, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন, মানে দারুণ দারুণ সত্যি। এত মানে হোটেলে ভালো লাগবে না এরকম জায়গায় থেকে। আর বিশেষ করে মায়ের ব্যাপারটা আলাদা, মায়ের সব কিছুই যেন সুন্দর, বেশ সব কিছু বড় বড়, ছোট কোনো জিনিস নেই। আর বেশ সুন্দর, দেখুন কত বড় বড় ঘর, দেখুন প্রচুর বড় বড় ঘর। আর এইটা হচ্ছে ব্যালকনি, আমি আপনাদেরকে ভোরে দেখালাম। আর এখন কিন্তু মহাদেব, এই জগন্নাথ দেবের মন্দিরটা খুবই সুন্দর লাগছে। চলুন দেখাই আপনাদেরকে। এই দেখুন জগন্নাথ দেবের মন্দিরটা, জানি না দেখতে পাবেন কি না, কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। হ্যাঁ, এইবারে দেখা যাচ্ছে। এই দেখুন, আপনারা দর্শন করুন। মানে দারুণ দারুণ ব্যাপার সত্যি, আমার এত ভালো লেগেছে, বিশ্বাস করুন। আমি সকাল ভোর থেকে স্তব পাঠ করছি মায়ের সামনে বসে, আর এত সুন্দর ব্যবস্থা, এত ভালো লাগা। আদ্যাপীঠ মন্দির মানে পুরীতে আদ্যাপীঠ মন্দির দারুণ, তেমনি বড় বড় ঘর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, দারুণ। মায়ের এই কৃপা যে এই ঘরগুলো আমরা পেয়ে গেছি, আর সব কিছু মায়ের ইচ্ছে। সে খুব ভালো লাগছে পুরীর এই ঘরে আদ্যাপীঠ মন্দিরে। আর দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবকে দর্শন করে নিন।
কি বলবো আপনাদেরকে, মানে মন ভরে গেল, এত ভালো লাগছে, দু চোখ ভরে মনে হচ্ছে দেখে যাই। আর পুরী অন্তত আমার এই চারবার আসা হলো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। পুরী এত ভালো লাগে যে কি বলবো, খুবই ভালো লাগে পুরী। পুরী আমার খুব ভালো লাগে। তা দেখুন, আর সবারই আমাদের বাঙালিদের পুরী মানে একটা দারুণ জায়গা, দারুণ ব্যাপার। দেখুন কত ডাব গাছ, কত গাছ, এই দেখুন ডাব ধরে আছে কত, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে গেটটা, এন্ট্রান্সটা। এখানে একটা পার্ক আছে, পাশেই একটা পার্ক আছে। তা এত ভালো লাগছে, বিশ্বাস করুন, মনে হচ্ছে আপনাদেরকে, আমার নিজের ভালো লাগছে বলে মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, মানে এতটাই ভালো লাগছে, ঘরে ঢুকতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে সবসময় ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে। তা আমরা এবার সমুদ্রে যাব, সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেব। আরেকবার জগন্নাথ দেবকে দর্শন করে নিন। ওখানে দেখাই মা ভবতারিণী, এখানে দেখাচ্ছি জগন্নাথ দেব। দেখুন, দু চোখ ভরে দর্শন করুন, প্রাণ মন ভরে জগন্নাথ দেবের দর্শন করুন। আর চলুন আমরাও রেডি হয়ে আমরাও যাই, সমুদ্রের ধারে যাব, জগন্নাথ দেবের ওখানে প্রসাদ খাবো। চলুন। আর এখানে মায়ের ভোগ রান্না করারও কেউ নেই, তা আজকে তো বেরিয়ে যাচ্ছি, কালকেও আজকে একজন স্বামী স্ত্রী বোধহয় আসছেন, তারা করবেন, আমি কালকে করে দেবো মায়ের ভোগ রান্না। বেশ ভালোই লাগবে, এটা অনেক দিনের ইচ্ছে। মাকে যদি আমি অন্তত রান্না করে দিতে পারি সেটা আমার মহাভাগ্য, যদি পারি, আর যদি উনি দেন, সেটা এখনও জানি না উনি দেবেন কি না। তা যাই হোক, সেটা জিজ্ঞেস করে নেব। আর ভদ্রলোক খুবই ভালো দাদা, ওনার নাম হচ্ছে আপনার, এই দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, পরিষ্কার জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানে আসতে হলে তিন মাস আগে বুকিং করতে হবে, এই মানে পুরীর আদ্যাপীঠে থাকতে হলে তিন মাস আগে বুকিং নেন ওনারা, সঙ্গে সঙ্গে নেন না। তা চলুন।